জয় শিব শম্ভু বন্ধুরা, আরেকটি ব্লগে তোমাদের স্বাগত জানাই। আর এই ব্লগে নিয়ে আসলাম, দেখো অনেক কিছু নিয়ে চলে আসলাম। আর এখনই মাত্র মার্কেট থেকে এসে বসে পড়লাম তোমাদের এগুলো দেখানোর জন্য। এই দেখো ডোর স্ক্রিন আছে, তারপর বিভিন্ন ধরনের নাইটি আছে, তারপর কুর্তি আছে, পেটিকোট আছে, তারপর আরও অনেক ধরনের জিনিস নিয়ে আসছি। তো এই জিনিসগুলো হচ্ছে তোমাদের দেখাবো আমি কি কি নিয়ে আসছি। আর এইগুলো নিয়ে এসে তোমাদের না দেখালে তো হবেই না, কারণ দেখো আমার ব্লগ বানানোর সিস্টেমটাই এই, কারণ আমি যে জিনিসগুলো নিয়ে আসি এইগুলো দিয়ে আমি ব্লগ তৈরি করি, কারণ আমি কোথাও যেতে পারি না, সেগুলো নিয়ে আমি ব্লগ বানাতে পারি না। আর আমার দোকানে যে জিনিসগুলো আছে এগুলো নিয়েই ব্লগ করি। এগুলো হচ্ছে বিভিন্ন ধরনের নাইটি নিয়ে আসছি, এগুলো হচ্ছে বাচ্চাদের ক্যাপ, এখন হচ্ছে ঠান্ডার সিজন তো বাচ্চাদের ক্যাপ। আর এগুলো হচ্ছে বড়দের ক্যাপ নিয়ে আসছি। আর এই ধরনের ছোটোখাটো জিনিস অনেক ধরনের আছে, সেই জিনিসগুলো নিয়ে আসি। আর দেখো বন্ধুরা এই ক্যাপগুলো কত সুন্দর, অনেক সুন্দর ক্যাপগুলো কিন্তু। তো বিভিন্ন ধরনের কালার আছে। আর এগুলো হচ্ছে ফটো ফ্রেম, তো এই ফটো ফ্রেমের মধ্যে হচ্ছে বিভিন্ন ধরনের ফটো লাগিয়ে তারপর হচ্ছে ফ্রেম করা হয়। আর এইগুলো হচ্ছে ঠাকুরের যে ফটোগুলো হয় এগুলো নর্মালি গিফট আইটেমের মধ্যে পড়ে। আর এগুলো গিফট আইটেম হিসাবে হচ্ছে আমি সেল করি, ঠিক আছে। আরও এই ধরনের বিভিন্ন ধরনের আছে, আন্ডারগার্মেন্টসও আছে বিভিন্ন ধরনের। তারপর এই দেখো এগুলো হচ্ছে বাচ্চা ছেলেদের হচ্ছে ট্রাক প্যান্ট। তো এই ট্রাক প্যান্টের কিন্তু অনেক ধরনের কালার আছে, আর সাইজ কিন্তু ছোট বড় মিডিয়াম অনেক ধরনের আছে, মানে মোটামুটি দু বছর থেকে হচ্ছে 10 বছর পর্যন্ত এইগুলো আছে, অনেকগুলো ছোট বড় মিডিয়াম সব ধরনের আছে। আরও নিয়ে আসছি হচ্ছে এই দেখো এটা হচ্ছে ছোট বাচ্চাদের হচ্ছে ট্র্যাক প্যান্ট, ঠিক আছে। এই দেখো ছোট বাচ্চাদের ট্র্যাক প্যান্ট, এগুলো মানে হচ্ছে 6 মাস, 1 বছর, 2 বছর আছে, তারপর 3 বছরের আছে, আর জন্ম থেকে যেগুলো সেগুলোরও আছে, ঠিক আছে। তো আর এই দেখো কুর্তি, মানে এত ভালো ভালো কিছু রাউন্ড কুর্তি আসছে, মানে আমব্রেলা টপ, ঠিক আছে। আর এইগুলো কিন্তু কালার গ্যারান্টি, অনেক সুন্দর, মানে দেখতেই ভালো লাগে। তো এই জিনিসগুলো নিয়ে আসছি আজকে আমি, মানে এলোমেলো করছি, আর ওপাশ দিয়ে আরেকজন ফোল্ড করছে, ঠিক আছে। তো ও আমার সব কাজে হেল্প করে, সব কাজে সাহায্য করে, ঠিক আছে। আমি যাই করি না কেন আমার হাতে হাতে কাজ করে দেয়, সব কাজই করে দেয়। আর এই দেখো এগুলো কিন্তু রাউন্ড, আমি আজকে যে কুর্তিগুলো নিয়ে আসছি সব কুর্তিগুলো হচ্ছে রাউন্ড আমব্রেলা টপ, কারণ আমার কাছে হচ্ছে সাইড কাটের অনেক টপ রয়েছে, অনেক কুর্তি রয়েছে। কিন্তু এই যে রাউন্ড কুর্তিগুলো, এই কুর্তিগুলো হচ্ছে মানে খালি হয়ে গেছিলো, তো এই কুর্তিগুলো অনেকগুলো কুর্তি নিয়ে আসছি, ঠিক আছে। তো সব তো দেখিয়ে আসলে পারা যায় না, ঠিক আছে। আমার মাও দেখো এখান থেকে দেখাচ্ছে কুর্তি, ঠিক আছে, মাও কুর্তি দেখাচ্ছে ওখান দিয়ে। আর এটাও কিন্তু অনেক সুন্দর, এগুলো অনেক বেশি লং না, প্রথমে যেগুলো দেখিয়েছিলাম ওইগুলো হচ্ছে লং। তো এই জিনিসগুলো হচ্ছে আজকে নিয়ে আসলাম। বন্ধুরা কেমন লাগলো আজকের কালেকশন ঝটপট বলে দাও কমেন্ট বক্সে, আর বেশি ভালো লাগলে একটা সাবস্ক্রাইব আর একটা ফলো অবশ্যই করে দিও প্লিজ।